Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন বাজে 6টা 8-এর মতো। আর যথারীতি রোহান এই কদিন আমার থেকেও আগে 5টায় অ্যালার্ম দিয়েছি, উঠে পড়েছে। উঠে পড়তে চলে গেছে ওই ঘরে। প্রথমের দিকে এই ঘরে পড়ছিল, আর ঠান্ডাটা মানে ঘুরে ফিরে পড়লো। আজকেও প্রচণ্ড ঠান্ডা, মানে গলা ফলা ব্যথা করে গিয়েছে। আমি এখনও কিচ্ছু কাজ সারিনি, আমার আজকে লেট, 6টা বেজে গেছে। এখন চলো সবার ফার্স্ট ওর পাপা বেরিয়ে যাবে। আজকে একটা জায়গায় ইনস্টলেশন আছে, সেই জন্য ওর পাপাকে আদা জলটা করে দিই, তারপর আমি কাজগুলো সারবো। আজকে একটু তাড়াতাড়ি সারতে হবে। চলো, আজকে সূর্যটা যা সুন্দর উঠেছে। অন্যদিন নিচের দিকে ওঠে, আজকে দেখুন। সূর্যটা পুরো গাছের মাঝখান থেকে উঠেছে। কি সুন্দর একদম সূর্যটা, লাল গোল ভাব উঠেছে। চলো ওর পাপার জলটা গরম করে দিই, এটা দেখলে হবে না। না, আগে জলটা গরম বসাই, তারপর আদাটা দেবো। আদাটা ছেঁচাই হয়নি। এখন বাজে 7:45টার মতো। আর স্নান টান করে রেডি হয়েছে। আজকে একটু লেট হয়ে গিয়েছে, অন্যদিন 7:30টার মধ্যে রেডি হয়ে নিচে চলে যাই। এখন রান্না করব, চলুন যাই নিচে। হ্যাঁ, নিচে।
পদ লাভ করেন।
প্রেসারে রোহনের ভাতটা আগে বসিয়ে দিই, সেদিনকে শক্ত হয়ে রয়ে গেছিল। লাইটটা জ্বালা।
আমাকে
তো মাছ আছে।
বা সর্বপ্রকার দুর্গম পথ পার হইতে সক্ষম হইবে। আর যদি অহংকার বশে আমার বাক্য শ্রবণ না কর, তবে তুমি বিনষ্ট হইয়া যাইবে।
যদি অহংকার বশত যুদ্ধ করিয়া
এই যে মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রেখে সকালবেলা এসেছিলাম, রোহানের দুধ বাবাকে দুধ দিয়ে চলে গেছিলাম, ওখান দিয়ে বসিয়ে দিলাম। এবার এই পাশটা বসে মাছটা করি। এখন বাজে 8:28-এর মতো। ও আজকে যে 1 ঘন্টা লেটে ওঠার যে কী পরিণাম সেটা বুঝতে পারছি হাতে হাতে। এই কাজ সারতে সারতে এই রোহানের জামা প্যান্ট সব ইস্ত্রি করলাম। তাই রোহান এখনও স্নান করতে যায়নি, আমি যাই নিচে থেকে ওর ভাতটা নিয়ে আসছি, তাড়াহুড়ো করছি না। ওর পাপা বাজি ইনস্টলেশনের জন্য লেট হচ্ছে, আমাদের বেরিয়ে ফোন করতে বললো। চলো আয় খাই দি।
এক সেকেন্ড, জামা প্যান্টটা পরে পাপাকে ফোন করতে হবে।
আচ্ছা পড়ে না, বাবাকে ফোন। এখন বাজে 2:17-র মতো, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ। আর রোহান ওর পাপার নেমন্তন্ন, মানে আমাদের তিনজনের নেমন্তন্ন ছিল, আমি যাইনি, ভালো লাগছে না সেই জন্যে। আর ভিডিওটা করতেও ইচ্ছে করছিল না, তারপর ভাবলাম করি। রোহান ওর পাপা দুজনে গেছে ঠাকুরের মায়ের ভোগ খেতে, আমারও নেমন্তন্ন ছিল, যাইনি। আমি এপাশে আমাদের দুপুরে ভাত হয়ে গিয়েছিল, ভাত, করলা ভাজা, আমার মাছ ভাজা, চাটনি, আর মা করেছে লাউ ঘন্ট। চলুন খাবারটা খেয়ে নিই।
কি আর করবে ওষুধ দিয়ে?
দেখ ছত্রাক লেগে গেছে, এইগুলো কি ওষুধ দেয় সের জন্য এরকম হয়ে গেছে। এই পাশটা লেগেছে, এই পাশটা হয়নি। একটু মাটি নেই গোড়ায়, কি মাটি দিয়ে বসিয়ে দেবো?
হ্যাঁ, কোথায় বসাবে?
এই প্লাস্টিকে এখন বসাই
প্লাস্টিকে বসে কি করবে?
গাছ লাগাতে।
বালতিতে লাগিয়ে দিতে পারো। আমি আজকে এক জায়গায় দেখলাম যে সবাই বালতিতে লাগিয়েছে।
হ্যাঁ বালতি তো এক্সট্রা নেই,
তাহলে দেখো মেলা চলে গেল বালতি কিনে
নাহলে ওই এ বালতিটা আছে ওইটাতে বসিয়ে দেবো এখন।
না, তারপরে তো সেই বালতি নিয়ে এলে আবার সেটা নোংরা হয়ে যাবে।
না বালতি আর নেবো না, একটা বালতি নিয়ে এসে এইটা ওই পটে করে দিলাম।
হ্যাঁ, ওইটা তো হয় নাকি আবার?
হয় না এখন বসিয়ে দিয়ে মাটি দিয়ে এখন বসিয়েছি আপাতত। তুই আমি এই গাছটা ডিপট করবো ভেবেছিলাম, কিন্তু ফাঙ্গাস টাইপের লেগে গেছে। দেখি কালকে দোকানে গিয়ে সারের দোকানে পাওয়া যায় নাকি। এটাকেও ডিপট করলাম, এটা ছিল। আর এই গাছটার অবস্থা খুবই খারাপ, মাটি দিয়ে বসালাম। আজকে রাতের ডিনারে হয়েছে ভাত আর মাছ, কেননা রোহান ওর পাপা গিয়েছিল খেতে, সেই ভাত রয়ে গেছে, মাছ আমি নিয়ে বসেছি। পাপার করেছি রুটি, কেননা সর্দি করেছে সেজন্য পাপারই হয়েছে দুখানা রুটি, আর সব আমাদের ভাত।